এই যে বাদ দিলাম এই মেয়ের কথা, যা। রাধিকা বলল, এই না হলে তুই আমার বন্ধু। রাধিকার সাথে কথা বলতে বলতে বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে ছাদে চলে গেলাম। এমনি আজকে মনটা খুব খারাপ, মায়ের কথা মনে হয়ে। ও কিভাবে পারলো আমাকে রেখে অন্য ছেলের সাথে ঘুরতে? আমাকে একদিন পর্যন্ত বলে নাই ওকে ঘুরতে নিয়ে যেতে। আর ও এই শহরে আসলো কিভাবে? ছাদে গিয়ে দাঁড়াতেই ফোনে একটা মেসেজ আসলো। আর মেসেজ অন করে দেখি এই মাসের বেতন এসেছে। এই মাসের বেতন দেখে আমি একটা মুচকি হাসি দিলাম। তাহলে এখন আমি নিজ পায়ে দাঁড়াতে পারছি। এখন যদি আমার বাবা মা আমার কাছে থাকতো তাহলে কতটা না ওনারা খুশি হতেন। কিন্তু আজকে সাধারণ একটা মিথ্যা অপবাদে আমাকে আমার গ্রাম ছাড়তে হয়েছে। রাধিকা বলল, কিরে রিফাত, তুই একা একা এখানে কি করিস? রাধিকার কথা শুনে আমি কিছু বললাম না, চুপচাপ দাঁড়িয়ে আছি। রাধিকা আবার বলল, কিরে আমি কি বললাম? আজকে তো বেতন পেলি, কি খাওয়াবি? আমি বললাম, বেতন পেলেই কি মানুষ খুশি হয় বল? আমার কপাল খারাপ, আজকে আমার বাবা মা আমার কাছে নাই। রাধিকা বলল, ও এজন্য মন খারাপ? মন খারাপ করিস না, তুই তোর আম্মুর সাথে কথা বল। আমি বললাম, রাধিকা আমার সাথে এক জায়গায় যাবি? আমি আমার প্রথম বেতন বাবা মায়ের হাতে তুলে দিতে চাই। রাধিকা বলল, তাহলে এখন কি তুই তোর বাড়িতে যাবি? আমি বললাম, না, বাড়িতে তো আর যেতে পারবো না, ওখানে গেলে বাবা মা অপমানিত হবে, এজন্য যাব না, তবে আপুর কাছে যাব। রাধিকা বলল, এখন যাবি কি? আমি বললাম, হুম, চল না, আজকে তো আর কোনো কাজ নেই। রাধিকা বলল, ঠিক আছে যাব, তাহলে আমি রেডি হয়ে আসি, কি বলিস? আমি বললাম, আচ্ছা যা, তাড়াতাড়ি করিস কিন্তু। রাধিকা বলল, ওকে। রাধিকার পিছনে আমিও বের হয়ে রুমে গেলাম। কতদিন পর আপুকে দেখব, মনের ভিতরে আলাদা একটা আনন্দ কাজ করছে। বাসা থেকে বের হয়ে রাধিকাকে নিয়ে কিছুক্ষণের ভিতরে রওনা দিয়ে দিলাম। 1 ঘন্টা জার্নি করার পর আপুর মেসের সামনে চলে গেলাম। মেসের সামনে গিয়ে দারোয়ানকে আপুর নাম বলে বললাম, ওনাকে একটু বলবেন যে ওর ভাই এসেছে, আর আমার নাম রিফাত বললেই হবে। দারোয়ান আচ্ছা বলে ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর দারোয়ানের সাথে আপুও ভিতর থেকে বের হলো। আপু আমাকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দিল আর বলতে শুরু করলো, ভাই তুই এতদিন কোথায় ছিলি? জানিস তোরে আমরা কত জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাই নাই। আম্মু তোর জন্য প্রতিদিন কান্না করে, কেন আমাদের রেখে তুই দূরে গেলি? ওরা বলছে দেখে তুই চলে যাবি, আর আমার সাথে অন্তত যোগাযোগ করতি। আমি তো কোনো অপরাধ করি নাই, তুই ছাড়া আমার কি আছে বল? আমি কাকে ভাই বলে ডাকবো? কেন এমন করিস তুই বুঝিস না কেন? আপুর চোখে পানি মুছে বললাম, কান্না করিস না, চল আমার সাথে। আপুকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় চলে গেলাম। আপুকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় চলে গেলাম। আমি দোকান থেকে কিছু বাদাম এনে আপুকে আর রাধিকাকে দিলাম। বাদাম খেতে খেতে আপু বলল, তাহলে এই মেয়ে কে ভাই? রাধিকার দিকে তাকিয়ে বললাম, ওর কারণে আজকে তোর ভাই কিছু একটা করতে পেরেছে। আমি এখন চাকরি করি, আর এই নে আমার প্রথম মাসের বেতন, তুই আম্মুর হাতে দিয়ে দিস। আপু আমার কপালে চুমু দিয়ে বলল, সত্যি তুই চাকরি করিস? আমি বললাম, হ রে আপু, কেন তোর কি বিশ্বাস হয় না? আপু রাধিকাকে ধন্যবাদ দিয়ে বলল, আমাদের বাসায় যাবে এক সময় আমার ভাইকে নিয়ে, তোমার দাওয়াত রইল।
রাধিকা হাসি দিয়ে বলল, ঠিক আছে যাবো আপু। আপু এবার আমাকে বলল, চল না রিফাত, গ্রাম থেকে বেরিয়ে আসি। আমি বললাম, সময় নেই আপু হাতে, নতুন নতুন চাকরি হয়েছে, এর মাঝে আবার শুনেছি অফিসে নাকি নতুন বস আসবে। আপু বলল, বাবা আমার ভাই এখন এতই বিজি হয়ে গেছে। আমি বললাম, সবসময় কি মানুষ এক অবস্থায় থাকে বল, বাড়ি ছাড়া হয়ে ভালোই হয়েছে, নিজের পায়ে তো অন্তত দাঁড়াতে পেরেছি। আপু বলল, আজকে আমি যে কতটা খুশি হয়েছি বলার বাইরে। যখন হাতে টাকা থাকবে না তখন তো আমি আমার ভাইয়ের কাছে চাইতে পারবো, এর থেকে খুশির খবর আর কি বা হতে পারে। আমি বললাম, তুই আমার একমাত্র বোন, তোর কিছু লাগবে আমি দিব না তো কে দিবে? আর আপু বাবা মা কেমন আছে? আপু বলল, তারা মোটামুটি ভালোই আছে, তবে আম্মু মাঝে মাঝে তোর জন্য কান্না করে। আমি বললাম, খুব তাড়াতাড়ি ফিরে যাবো আপু, চিন্তা করিস না। আপু বলল, বাবা আমার বিয়ের জন্য পাত্র দেখছে। আমি বললাম, তুই কি কাউকে পছন্দ করিস? আপু মাথা নিচু করে বলল, আছে একজন, কিন্তু আমি কি করব বল, বাবার মুখের ওপর কথা বলতে পারবো না। আমি বললাম, তুই সরাসরি বলবি আমি কাউকে পছন্দ করি, যদি বাবা না মানে তো পালিয়ে চলে যাবি, তুই তো নিশ্চয় দেখছস বাবার কারণে আমার কি অবস্থা হয়েছে। আপু বলল, ভাই আমার তো ভয় করে। আমি বললাম, তুই আমার কাছে আসবি তাহলেই হবে, বাকিটা আমি দেখে নিব। আপুর সাথে অনেকক্ষণ কথা বলার শেষে বললাম, আপু আমাকে যেতে হবে এখন, এমনি অনেক সময় চলে গেছে। আপু বলল, তোর বাসার ঠিকানা দিয়ে যা, মাঝে মাঝে যাবনি। আমি বললাম, আমি তোরে কল দিবনি, কিন্তু বাসার ঠিকানা দিতে পারবো না, কিছু মনে করিস না লক্ষ্মী বোন আমার, গেলাম আমি। আপুকে বিদায় দিয়ে রাধিকাকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তায় রাধিকা বলল, রিফাত এখন মার্কেটে যেতে হবে, যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। আমি বললাম, কি হয়েছে আবার? রাধিকা বলল, ম্যানেজার আঙ্কেল অফিসের সবাইকে বলেছে আগামীকাল সকালে নতুন বস আসবে, আর সবাই যেন সেজে গুজে যায়, সবার হাতে যেন ফুল থাকে, এটাই বলল। আমি বললাম, আমি যেতে পারবো না, তুই যা, আমার হাতে তো টাকা নাই। রাধিকা বলল, টাকা নাই তো কি হয়েছে, আমি দিব চল। আমি বললাম, তোর টাকা আমি কেন নিব রে? রাধিকা বলল, পরে দিয়ে দিস, সমস্যা নাই, এখন চল। রাধিকা আমাকে এক প্রকার জোর করেই নিয়ে গেল। আমি বুঝি তো ও কেন আমাকে মার্কেটে নিয়ে যাচ্ছে, ওর জিনিসপত্র সব আমাকে নিয়ে আসতে হবে। মেয়ে মানুষ মার্কেটে গেলে যে সারাদিন লাগে, এর জন্য আমি ওর সাথে যেতে চাই নাই। আমি চুলদাড়ি কেটে রাধিকার পিছনে পিছনে ঘুরছি, আরও মার্কেট করছে। মার্কেট করতে করতে রাত 10টা বেজে গেল। সবশেষে বাসায় ফিরে গেলাম। বাসায় যেতেই আন্টি বলল, এত দেরি লাগে কেন আসতে? রাধিকা কিছু বলার আগেই আমি বলে দিলাম, এটা আপনার মেয়েকে বলেন, এত কাপড় চোপড় কিনা লাগে বলেন, ও তো মার্কেট করে নাই, আমার 12টা বাজিয়ে দিয়েছে। আন্টি বলল, আচ্ছা বাবা, এখন এইসব বাদ দিয়ে ফ্রেশ হয়ে টেবিলে গিয়ে বসো, আমি খাবার দিচ্ছি। আমি আচ্ছা বলে রুমে চলে গেলাম। রাধিকা আমার জন্য কি কি কিনেছে কে জানে, আমি কোনো কিছু পছন্দ করি নাই। ভালোই হয়েছে, পরের উপরে মার্কেট করে নিলাম। রাধিকাকে টাকা দিব কে বলেছে, এক টাকাও দিব না ওকে। ফ্রেশ হয়ে টেবিলে গিয়ে বসলাম। টেবিলে বসতেই রাধিকা বলল, আগামীকাল তোরে যেন নায়ক দেখা যায়, আর এমনি তোর চেহারা অনেক সুন্দর। আমি বললাম, থাক বোন, তোর আর পাম দিতে হবে না, কালো মানুষ আর বলিস সুন্দর। পাশ থেকে আন্টি বলল, তুমি যদি কালো হতে তাহলে তো ভালোই হতো, বলতে পারতাম আমাদের বাসায় একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, মানে কালো ছেলে।
আমি মনের দুঃখে বললাম, শেষ পর্যন্ত আপনিও আমাকে নিয়ে মজা করলেন আন্টি, খুব কষ্ট পেলাম আমি। আন্টি আমার মাথায় হাত দিয়ে বলল, আরে বাবা আগে খেয়ে নাও, পরে কথা হবে। আমি বললাম, আন্টি একটা কথা বলবো? আন্টি বলল, হুম বলো বাবা। আমি বললাম, রাধিকাকে বিয়ে দেন না কেন? আমার কথা শুনে রাধিকা বলল, আমাকে নিয়ে তোর চিন্তা করতে হবে না, তুই আগে তোর চিন্তা কর। আমি বললাম, ভালোর জন্যই তো বলছি। রাধিকা মুখ বাঁকিয়ে বলল, তুই যে আমায় কেমন ভালো চাস আমি তো ভালো করেই জানি। আন্টি আমাদের ধমক দিয়ে বলল, হয়েছে এখন এত কথা নয়, খেয়ে দিয়ে সবাই ঘুমাতে যাও। আন্টির কথা মতো খাবার শেষ করে রুমে গিয়ে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি রাধিকা আমার পাশে শুয়ে আছে। এটা দেখে আমি ঘুম থেকে লাফ দিয়ে উঠে পড়লাম। রাধিকা আমার কাহিনী দেখে বিছানায় বসে বলল, কিরে তুই এভাবে লাফ দিয়ে উঠলি কেন? আমি বললাম, তার আগে বল তুই এখানে কি করিস? রাধিকা বলল, কি করি মানে, তোরে ডাক দিতে আসছিলাম, আর এসে দেখি তুই ঘুমে মগ্ন হয়ে আসোস, এজন্য ডাক দিলাম না তোর। পাশে আমিও শুয়ে গেলাম। আমি গামছা দিয়ে শরীর ঢেকে বললাম, তুই মেয়েটা ভালো না, আমার ইজ্জতের ওপর যে কোন দিন তুই হাত দিস তোরে দিয়ে আমার বিশ্বাস নাই। আমি অবলা একটা ছেলে জানিস, আজকে যদি তুই আমার সাথে কিছু। রাধিকা বলল, ওরে হালার পুত চুপ থাক বলছি, সকালে উঠে কি তোর মাথা গেছে, কি সব উল্টাপাল্টা কথা বলিস? আমি বললাম, হ ভালো কথা বললে এগুলো উল্টাপাল্টা হয়ে গেল। রাধিকা বলল, হয়েছে ভাই, তোর আর কিছু বলতে হবে না, এখন ফ্রেশ হয়ে তাড়াতাড়ি রেডি হ, আমাদের আজকে আগে যেতে হবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুই রুম থেকে বের হ, আমি রেডি হচ্ছি। রাধিকা মুখ বাঁকিয়ে আবার বলল, আমার ঠেকা পড়েছে তোর রুমে থাকার জন্য। এই কথা বলে রাধিকা চলে গেল। আমি ফ্রেশ হয়ে রাধিকার দেওয়া কাপড় পরে বের হয়ে গেলাম। আজকে সত্যি নিজেকে নিজেই চিনতে পারছি না, কেমন যেন হ্যান্ডসাম লাগছে আমাকে। নিচে যেতেই রাধিকা বুকে হাত দিয়ে বলল, বন্ধু আমি তোরে দেখেই তো ক্রাশ খেয়েছি, কতটা যে সুন্দর লাগছে তোরে বলার বাইরে। আমি বললাম, হয়েছে, তোর আর পাম দিতে হবে না, আমি সবকিছু বুঝি। তবে এই নীল শাড়িতে তোরে খুব সুন্দর লাগছে, জানিস আমার নীল কালার খুব পছন্দ, মানে এটা আমার একটা ফেভারিট কালার। আন্টি এসে বলল, হয়েছে, এখন তাড়াতাড়ি নাস্তা করে অফিসে যান সবাই, নইলে কিন্তু দেরি হয়ে যাবে। আন্টির কথা শুনে বললাম, হুম তাই তো, আজকে তো আবার নতুন বস আসবে। নাস্তা করে রাধিকাকে নিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। রাস্তা থেকে ফুল কিনে নিলাম, নতুন বসকে তো বরণ করতে হবে। অফিসের ভিতরে যেতেই আবির আমাকে দূর থেকে দেখেই বলল, যেভাবে অফিসে এন্ট্রি করলি মনে হচ্ছে জানো তুই এই অফিসের নতুন বস। আমি হাসি দিয়ে বললাম, বস হতে পারি নাই তাতে আমার কোনো আফসোস নাই, নতুন স্টাফদের তো বস হতে পারছি এটাই অনেক। আমার কথা শুনে আবির আর কোনো কথা বলে নাই। আমি গিয়ে ভাবির পাশে গিয়ে দাঁড়ালাম, আর রাধিকা ম্যানেজারের পাশে। ভাবির পাশে দাঁড়াতেই ভাবি বলল, ইস আমি যদি বিয়ের আগে তোমাকে এভাবে দেখতে পেতাম তাহলে তোমাকে বিয়ে করে নিতাম। আমি বললাম, তাই নাকি ভাবি, সময় তো আছে, চলেন বিয়ে করে নিই। ভাবি বলল, বিয়ে করার এত শখ রিফাত সাহেব আপনার? আমি বললাম, বিয়ে কে না করতে চাই বলেন। ভাবি বলল, তাহলে একটা বিয়ে করে নেন। আমি বললাম, এখন বিয়ে করব না, বয়স হয় নাই, এখন তো আপনি আছেন না, আপনাকে দেখে দিন কাটিয়ে দিব।
আমার কথা শুনে ভাবি হাসি দিয়ে বলল, খুব ইচ্ছে না ভাবিকে পটিয়ে প্রেম করা। যেই আমি কিছু বলতে যাব তখন ম্যানেজার বলল, সবাই এখন কথা বলা বন্ধ করো, আমাদের নতুন বস অফিসের কাছাকাছি চলে আসছে, সবাই সম্মানের সাথে কথা বলবে, ঠিক আছে? ম্যানেজারের কথা শুনে আমরা সবাই চুপ হয়ে গেলাম। 5 মিনিট দাঁড়ানোর পর আমাদের নতুন বস ভিতরে ঢুকলো। কিন্তু নতুন বসকে দেখে আমার চোখ কপালে উঠে গেল। এ আমি কি দেখছি? না না, এটা কখনো হতে পারে না, এটা তো আমার ধারণার বাইরে। আমি ভাবছিলাম কি আর হলো কি, নাকি এটা আমার স্বপ্ন? নিজের হাতে নিজেই চিমটি কাটলাম, কিন্তু এটা আমার স্বপ্ন না, এটা পুরোটা বাস্তব। কিন্তু আমার এক্স বউ এখানে কি করে? ও লন্ডন থেকে এখানে কোন দিন আসলো? এটা আমার সেই লন্ডনী বউ, যাকে বিয়ে করার পর এই মেয়ে লন্ডন থেকে এসে দ্বিতীয় দিন আমাকে ডিভোর্স দিয়েছিল। আর আমার কাছ থেকে ডিভোর্স পেপারে সাইন নিয়ে রাখছে, যাতে 6 মাস পর আমার আর সাইন না লাগে, আর ওর সাথে যেন আমার ডিভোর্স হয়ে যায়। এক এক করে সবাই ওনাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। ধীরে ধীরে উনি আমার দিকে এগিয়ে আসছে। আমার হার্টবিট বাড়তে লাগলো। আমি কখনো ভাবি নাই এখানে আমার এক্স বউ আমার বস হবে। মনের ভিতরে যেন আলাদা একটা ভয় কাজ করছে আমার। ভাবির কাছ থেকে ফুল নিয়ে যে আমার দিকে তাকালো, তখন তিনি দাঁড়িয়ে পড়ল। আমি ফুলটা এগিয়ে দিলাম, আর তখনই। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।